আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি যমুনা ফিউচার পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কে আছি। এখানে এখন তাণ্ডবের তাণ্ডব দেখতে আসছি। আজকে দেখতে পাচ্ছেন দর্শকের প্রচুর পরিমাণ ভিড়, তাই আমি আজকে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে তাণ্ডবের তাণ্ডব দেখতে। আর আজকে আমি আপনাদেরকেও কিছু দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি আজকের এই ব্লগটা ভিডিওটা করার জন্য আপনারা দেখবেন, দেখেন। যমুনা ফিউচার দেখেন তাণ্ডবের তাণ্ডব কি পরিমাণ ভিড় এখানে হচ্ছে। টিকিট কাটার সিরিয়াল পাচ্ছে না, দেখেন কি পরিমাণ ভিড় হচ্ছে এখানে। সবচেয়ে বেশি তাণ্ডবের সিরিয়ালটা এখানে বেশি, সবচেয়ে বেশি লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
সেন্টার পয়েন্টের টাইমই হচ্ছিল।
তাণ্ডব আর তাণ্ডব এখানে চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে দেখেন কি পরিমাণে এখানে ভিড়। শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে প্রচুর পরিমাণে ভিড় জমে আছে। দেখেন আপনারা দেখেন তাণ্ডব সিনেমা দেখার জন্য কত মানুষ ভিড় করে আছে। তো ভাই, আপনারা কি মুভি দেখতে আসছেন?
আমরা শাকিব খানের তাণ্ডব দেখতে আসছি।
তাণ্ডব দেখছেন আছেন? এখানে তো অনেক ভিড় হচ্ছে, আপনারা কি টিকিট পাইছেন এখনো?
আমরা টিকিট পাই নাই।
না, এখনো পাই নাই।
ও আচ্ছা, তা আজকে কি দেখে যাবেনই? আজকে আপনারা কি এই
আমাদের উদ্দেশ্য শাকিবের তাণ্ডব দেখার জন্য মূলত এখানে আসা।
এখন তো লম্বা লাইন, আপনারা তো এখনো টিকিট পান নাই।
তাণ্ডব দেখেই যাব।
যদি আজকে রাত 10টা 11টা বেজে তারপরে আপনারা তাণ্ডব দেখেই যাবেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন কি পরিমাণের দর্শকের ভিড় এখানে। তারা বলতেছে আজকের যত রাতই হোক এই শাকিব খানের তাণ্ডব দেখেই যাবে তারা। এখানে ফুচকা কর্নার, এখানে হচ্ছে ফুচকা কর্নার।